আমরা বিশ্বাস করি যেটা, সেটা হচ্ছে বিগত 51, বিগত 54 কিংবা 56 যাই বলেন, প্রত্যেক রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান দেশের কল্যাণের জন্য কাজ করেছেন। সকল রাজনৈতিক দল মূলত দেশের কল্যাণের জন্য কাজ করেন, কিন্তু তারা কল্যাণ করতে পারেন না এই জন্য যে তারা মানুষের তৈরি কোনো মতবাদ দিয়ে, মানুষের তৈরি করা বিধান দিয়ে রাষ্ট্র, সমাজ, জাতি পরিচালনা করতে চান। বেসিক সমস্যাটা ছিল আল্লাহর বিধান ছাড়া, আল্লাহর আইনের বাইরে গিয়ে সমাজ ব্যবস্থার পরিবর্তন করা সম্ভব নয়। প্রিয় বন্ধুরা আমার, মানুষ মানুষের জন্য বিধান তৈরি করতে পারে না। মানুষ অতীতকে ভুলে যায়, বর্তমান সম্বন্ধে সিদ্ধান্ত গ্রহণ করতে ভুল করে, ভবিষ্যৎ সম্বন্ধে মানুষের কোনো জ্ঞান নাই। সুতরাং মানুষের তৈরি করা মতবাদ মানুষের কল্যাণ করা সম্ভব নয়। মানুষের বিধান তৈরি করার জন্য এমন একটা শক্তির প্রয়োজন, যে শক্তির কাছে কোনো অতীত নাই, কোনো বর্তমান নাই, যে কোনো ভবিষ্যৎ নাই, যে শক্তির কাছে শুধুমাত্র সবটাই বর্তমান, সেই শক্তি হচ্ছে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। জামাত ইসলামী বাংলাদেশ সমস্ত রাজনৈতিক দলের প্রতি শ্রদ্ধা রেখে আমরা বিনয়ের সাথে বলতে চাই, তারাও জাতির ভালো কাজ করার চেষ্টা করেছেন, কিন্তু পারেন নাই। এই জন্য যে তারা মানুষের বিধান দিয়ে, নিজেদের বিধান দিয়ে, কেউ অমুকের বিধান দিয়ে, কেউ তমুকের বিধান দিয়ে, কেউ অমুক তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, কিন্তু মানুষের তৈরি করা বিধান দিয়ে তারা করার কারণে পারেন নাই। আমরা আল্লাহর ভিত্তিতে, আল্লাহর দেয়া সম্মানিত প্রার্থী বলেছেন, আমরা সব নীতি থাকবে, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, সব নীতি থাকবে, শুধু একটা নীতি থাকবে না, সেটা হচ্ছে দুর্নীতি। সেই দুর্নীতি যদি না থাকে, আপনার ঢাকা ইউনিভার্সিটির অবস্থান দেখেছেন, 71, 72, মাত্র 71, 72 দিনের মধ্যে পুরো পরিবেশ তারা পাল্টে দিয়েছে। পাল্টে দিয়েছে এজন্য যে ওই নেতৃত্বে সব নীতি ছিল, দুর্নীতি ছিল না। প্রিয় বন্ধুরা, কথা সংক্ষিপ্ত করতে হবে। আমি জামাত ইসলামীর পক্ষ থেকে অত্যন্ত আপৎকালীন সময়ে 1991, 1996 সালে নির্বাচন করেছি। আমরা বিশ্বাস করি মানুষের পরিবর্তন হয়েছে, জাতির পরিবর্তন হয়েছে, ভোটারদের পরিবর্তন হয়েছে। আমরা বিশ্বাস করি যে এই আমার এলাকার জনগণ বারবার বলে, আমাদেরকে বলে, আমরা সব দেখেছি, আমরা এই মার্কা দেখেছি, সেই মার্কা দেখেছি, ওই মার্কা দেখেছি, তিন মার্কা দেখেছি, আজকে আর কোনো মার্কা দেখবো না। আমাদের সামনে মাত্র একটাই মার্কা আছে, আর সেটা হচ্ছে দাঁড়িপাল্লা মার্কা। জনগণ দাঁড়িপাল্লাতে ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে বসে আছে। আমরা বিশ্বাস করি এবং আপনারাও দেখেছেন, আমাদের প্রার্থী যদি আল্লাহ মেহেরবানি করেন, জনগণ আমাদেরকে নির্বাচিত করে, আমরা ওয়াদা করতে পারি জনগণের জন্য আনিত পয়সা, রাষ্ট্রের কোনো পয়সা আমার প্রার্থীর জন্য কোনো আমাদের প্রার্থীর তসরুপের কোনো সম্ভাবনা নাই ইনশাআল্লাহ। আপনারা জানেন বদরুজ্জামান ভাইকে, আপনারা দেখেছেন ওনার আচার আচরণ, স্বভাব চরিত্র। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চেয়ে, আপনাদের সবারই সাহায্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, আল্লাহর কাছে সাহায্য চেয়ে, আপনাদের সবার কাছে দোয়া চেয়ে এবং আপনাদের সবারই এই নির্বাচন আমাদের পক্ষে কাজ করার আহ্বান যেন আমাদেরকে বিজয় দান করেন।